হ্যালো বন্ধুরা, My Tech বাংলার আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ACI ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে অসংখ্য লোকবল নিয়োগ দেবে। ACI limited job circular 2024 আগ্রহী প্রার্থীরা সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো ACI LIMITED তারা কী কী পদে সার্কুলার প্রকাশ করেছে এবং এই পদে আবেদনের শুরুর তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে এবং এই পদে আবেদনকারী একজন প্রার্থীকে কী কীভাবে আবেদন করতে হবে এবং একজন প্রার্থীকে তারা কী কী সুযোগ সুবিধা প্রোভাইড করবে। তো বন্ধুরা, চলুন বেশি কথা বলছি না, চলুন শুরু করি আজকের ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন career opportunity ACI Pharma limited, তারা ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে সেলস ডিপার্টমেন্টে তারা চাকরির সার্কুলার প্রকাশ করেছে। তো তারা ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ যে পদটি রয়েছে, এই পদটিতে বন্ধুরা একজন প্রার্থীর যে সকল কি রেসপন্সিবিলিটি বা মূল যে দায়িত্বগুলো রয়েছে, সেই দায়িত্বগুলোর মধ্যে হচ্ছে share product information effective and efficiently to health care professional for creating demand। অর্থাৎ আপনাকে এই কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে, স্বাস্থ্য সেবা যে সকল রোগ রয়েছে বা স্বাস্থ্যসেবার যে ডাক্তার রয়েছে তাদেরকে বুঝিয়ে বলতে এবং তাদের থেকে পণ্যের ডিমান্ড সম্পর্কে তাদের কাছ থেকে চাহিদা তৈরি করতে হবে। To collect sales order from chemist to achieve business objective, অর্থাৎ আপনাকে বিভিন্ন ফার্মেসি থেকে বা বিভিন্ন মেডিসিনের দোকান থেকে আপনাকে সেলস করতে হবে এবং সেখান থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে প্রতিষ্ঠানের লক্ষ্য ও লক্ষ্য পূরণের জন্য। এরপর আছে এই প্রতিষ্ঠানে বন্ধুরা, অর্থাৎ ACI লিমিটেডের এই চাকরিতে বা ACI ফার্মার এই চাকরিতে বন্ধুরা আপনাকে অ্যাপ্লিকেশন করতে রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার যে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে বন্ধুরা, সেই অভিজ্ঞতার মধ্যে পড়ালেখার কথা রয়েছে, আপনাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং এসএসসিতে আপনাকে সায়েন্সের স্টুডেন্ট আপনাকে হতে হবে। GPA below 2.5 is not allow, অর্থাৎ আপনি যদি 2.5-এর নিচে কোনো জিপিএ বা গ্রেড পয়েন্ট অ্যাভারেজ আপনি পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। Willing to work anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে কাজ করার মনোভাব থাকতে হবে বা আপনাকে পদায়ন বা পজিশন আপনাকে দিতে পারে। এইজ বিলো 32 ইয়ার্স, অর্থাৎ আপনাকে অবশ্যই 32 বছরের নিচে রাখতে হবে, অর্থাৎ বেশ 32 বছর উপরে হলে কিন্তু আপনাকে এখানে তারা নিয়োগ বন্ধুরা দিবে না। সো বন্ধুরা, এই পদে একজন প্রার্থীকে তারা যে সকল স্যালারি অথবা মান্থলি যে সকল সুযোগ সুবিধা বন্ধুরা প্রোভাইড করবে, সেটা হচ্ছে অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজ, অর্থাৎ আকর্ষণীয় স্যালারি তারা আপনাকে নির্ধারণ করে দিবেই। রয়েছে ফরেন ট্যুরের ব্যবস্থা, এছাড়া রয়েছে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির ব্যবস্থা রয়েছে, মেডিকেল বেনিফিট রয়েছে, রয়েছে গ্রুপ ইন্স্যুরেন্স, প্রফিট শেয়ার রয়েছে, সেলস ইনসেন্টিভ আপনাকে প্রদান করবে, ফার্স্ট ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ রয়েছে। তো মোটামুটি বন্ধুরা এই পজিশনে কাজ করলে আপনার ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ ACI ফার্মাতে এই পদে চাকরি করলে এই সুযোগ সুবিধা একজন প্রার্থী বন্ধুরা পাবে। তো এবার আসি এই প্রতিষ্ঠানের বন্ধুরা আবেদন করতে গেলে কি কি যোগ্যতা বা কি কি কাগজপত্র আপনাকে প্রয়োজন হবে। তো এখানে তারা বলে দিয়েছে যারা এই চাকরিটি করতে চান সরাসরি ইন্টারভিউর জন্য তাদের নিচে যে লোকেশন দিয়ে দিয়েছে তাদের যে ভেন্যু রয়েছে সেই ভেন্যুতে আপনাকে উপস্থিত হতে হবে এবং আপনাকে সাথে নিয়ে আসতে হবে দুই কপি পাসপোর্ট সাইজের রিজিউম এবং একটি কমপ্লিট সিভি, থাকতে হবে ফটোগ্রাফি। ফটোগ্রাফি বলতে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, অরিজিনাল ফটোকপি উভয়ের সাথে নিয়ে আসতে হবে এবং all academic certificate and marksheet original photocopy, অর্থাৎ আপনার শিক্ষা জীবনের সমস্ত অরিজিনাল সার্টিফিকেট এবং মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। সো বন্ধুরা অনেক প্রতিষ্ঠান আছে যারা কিন্তু অরিজিনাল ডকুমেন্টস জমা রাখে, আবার অনেক প্রতিষ্ঠান আছে অরিজিনাল কপি জমা রাখে না। তো আপনাকে দুটোটাই শো করতে হবে ইন্টারভিউ বোর্ডে এবং আপনি ইন্টারভিউ বোর্ডে দুটোটাই শো করবেন। তারপর আপনি ডিসাইড করবেন যে অরিজিনাল সার্টিফিকেট আপনি জমা দিয়ে জব করবেন বা জব করবেন কিনা, সেটা অ্যাজ your decision. তো এই পদে আপনাকে উপস্থিত হতে হবে সেপ্টেম্বরের 20 এবং 21 তারিখ ফ্রাইডে এবং স্যাটারডে 10টা থেকে 2টা পর্যন্ত তাদের নির্ধারিত যে ভেন্যু রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ঢাকায় যে ভেন্যুটি রয়েছে সেই ভেন্যুর ঠিকানা হচ্ছে Novo tower level 5 270 Tejgaon industrial area, Dhaka 1208। রয়েছে চট্টগ্রামের অফিস। বন্ধুরা চট্টগ্রাম অফিসে Nandan housing society road number 1 plot 1 post Firoz Shah, PS Akbar Shah, Chattogram RCC building. এরপর রয়েছে রংপুর। রংপুর রয়েছে হাউস নম্বর রয়েছে 271/1 রোড নং 5 মোলাটুলি, রংপুর। এরপর রয়েছে ময়মনসিংহ। বন্ধুরা ময়মনসিংহ রয়েছে 11/খ কিশোর জেল রোড, ময়মনসিংহ। এই ঠিকানা আপনারা বুঝে যেতে পারবেন। রাজশাহী প্রার্থীদের জন্য রয়েছে house number 307 road number 2 Padma residential area, Rajshahi রয়েছে। বগুড়ার ঠিকানা রয়েছে প্লট রয়েছে 2921, হাউস হোল্ডিং নাম্বার রয়েছে 1360 এবং ভিলেজের কথা রয়েছে মাহবুবনগর, ঘোড়াইল রোড, বগুড়া সদর, বগুড়াতে। রয়েছে বরিশালে বন্ধুরা আরেক ম্যানশন, আপনাকে হোল্ডিং নাম্বার রয়েছে 299 ফরেস্ট ল্যান্ড, বরিশালে এই ঠিকানা আপনার উপস্থিত হবে। রয়েছে যশোর। যশোর রয়েছে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অপোজিট সাইড, আপনাকে কোতোয়ালি যশোর এই ঠিকানায় আবেদন করতে হবে। এছাড়া বন্ধু রয়েছে হেল্প বা টেলিফোন নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই চাকরিটি বন্ধুরা যারা যারা আপনারা করতে চান ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে ACI লিমিটেডে, তারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা দেখতে পারেন। আশা করি আপনার জন্য একটি ভালো একটি চাকরি হতে পারে field marketing executive ACI pharma লিমিটেডের। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন এবং My Tech Bangla চ্যানেল হয়ে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।